মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব বাংলা ব্যাকরণের প্রথম অধ্যায় কারক ও অকারক সম্পর্ক। এই অধ্যায়ে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কর্তৃকারক কাকে বলে, কর্তৃকারককে কয় ভাগে ভাগ করা যায়, কি কি, এবং প্রত্যেকটি ভাগগুলি লাইন ধরে ধরে আমি উদাহরণ সহ আলোচনা করে দেব আজকে ক্লাসে। তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো তোমরা সবাই। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। কর্তৃকারক কাকে বলে, উদাহরণ দাও। কর্তৃকারক বাক্যের ক্রিয়াপদের সঙ্গে কর্তার যে সম্পর্ক রয়েছে তাকেই বলা হয় কর্তৃকারক। কি বললাম? বাক্যের ক্রিয়াপদের সঙ্গে কর্তার যে সম্পর্ক রয়েছে তাকে কর্তৃকারক বলবো বা তাকে কর্তৃকারক বলে। উদাহরণ, ধোনি ব্যাট করছে, এখানে ধোনি হলো কর্তৃকারক। দেখো ধোনির নিচে আন্ডারলাইন করা আছে, তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, কর্তৃকারক করার নিয়ম, অর্থাৎ কর্তৃকারক কি করে করবে। তোমাদের যদি পরীক্ষায় কোশ্চেন আসে ধোনি ব্যাট করছে, এটা কোনটা কর্তৃকারক, সেটা করবে কি করে, এই নিয়মটা যদি তোমরা ভালো করে দেখে রাখো বা মুখস্থ করে নাও তাহলে কিন্তু অবশ্যই কর্তৃকারক করতে পারবে। তোমাদের কিন্তু কোনো বইতে লেখা নেই, তার জন্য যেই নিয়মগুলো বলছি তোমরা অবশ্যই দেখে রাখবে। এক নম্বর, সমাপিকা ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করতে হবে। যেমন উদাহরণস্বরূপ ধোনি ব্যাট করছে, কে ব্যাট করছে? ধোনি, তাহলে ধোনি হলো কর্তৃকারক। দুই, নাম, স্থান ও জায়গার নাম বোঝালে সেখানে কর্তৃকারক হবে, অর্থাৎ কোনো ব্যক্তির নাম, কোনো বস্তুর নাম বা কোনো জায়গার নাম হলে তখন কর্তৃকারকটা আসবে বা হবে। বোঝা গেল? এই কর্তৃবাক্য করার নিয়মটা তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এবার চলে এসো কর্তৃকারককে কয় ভাগে ভাগ করা যায় কি কি সেগুলো সম্পর্কে জেনে নাও। কর্তৃকারক সাধারণত 12 প্রকারের হয়ে থাকে, যথা 1 নম্বর প্রযোজক কর্তা, 2 নম্বর প্রযোজ্য কর্তা, 3 নম্বর সমধাতুজ কর্তা, 4 নম্বর নিরপেক্ষ কর্তা, 5 নম্বর ঊহকর্তা, 6 নম্বর অনুক্ত কর্তা, 7 নম্বর ব্যতিহার কর্তা, 8 নম্বর সহযোগী কর্তা, 9 নম্বর সাধন কর্তা, 10 নম্বর বাক্যাংশ কর্তা, 11 নম্বর উপবাক্য কর্তা এবং সর্বশেষ আলংকারিক কর্তা। এবার এইগুলো কাকে বলে এবং এর উদাহরণগুলো জেনে রাখবো। এবার চলে আসো প্রযোজক কর্তা কাকে বলে, উদাহরণ দাও। কর্তা নিজে কাজটি না করে অন্যকে দিয়ে কাজ করিয়ে নিলে তাকে বলা হয় প্রযোজক কর্তা। কি বললাম তাহলে? কর্তা নিজে কাজ করছে না কিন্তু অন্যকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, তখন তাকে বলা হয় প্রযোজক কর্তা। যেমন মা শিশুকে ভাত খাওয়াচ্ছেন, এখানে মা হলো প্রযোজক কর্তা। বোঝা গেল? 2 নম্বর, প্রযোজ্য কর্তা কাকে বলে, উদাহরণ দাও। প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজটি করিয়ে নেয় তাকে প্রযোজ্য কর্তা বলে। কি বললাম? প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজটি করিয়ে নেয় তাকে প্রযোজ্য কর্তা বলে। যেমন মা শিশুকে ভাত খাওয়াচ্ছেন, এখানে শিশুকে হলো প্রযোজ্য কর্তা। পরের প্রশ্ন, সমধাতুজ কর্তা কাকে বলে, উদাহরণ দাও। ক্রিয়াপদটি যে ধাতু থেকে গঠিত সেই ধাতু থেকে গঠিত বিশেষ্য পদ ওই ক্রিয়ার কর্তা হলে তাকে সমধাতুজ কর্তা বলে। যেমন উৎসবের বাজনা বাজছে, এখানে বাজনা হলো সমধাতুজ কর্তা। বোঝা গেল? 4 নম্বর, নিরপেক্ষ কর্তা কাকে বলে? উদাহরণ দাও। একই বাক্যে সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়ার আলাদা আলাদা কর্তা হলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। কি বললাম? একই বাক্যে সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া আলাদা আলাদা কর্তা হলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হয় নিরপেক্ষ কর্তা। যেমন সূর্য উঠলে অন্ধকার দূর হবে, এখানে সূর্য হলো নিরপেক্ষ কর্তা। 5 নম্বর, উহকর্তা কি বা কাকে বলে? উদাহরণ দাও। বাক্যের কর্তা উহ থাকলে বা উজ্জ থাকলে ওই ধরনের কর্তাকে বলা হয় উহকর্তা, যেমন তুমি। বোঝা গেল? এবার চলে আসো পরবর্তী কোশ্চেন, অনুক্ত কর্তা কাকে বলে? উদাহরণ দাও। কর্মবাচ্যে অথবা ভাববাচ্যে ভক্তিযুক্ত কিংবা অনুসর্গযুক্ত কর্তাকে বলা হয় অনুক্ত কর্তা। কি বললাম? কর্মবাচ্যে বা ভাববাচ্যে ভক্তিযুক্ত কিংবা অনুসর্গযুক্ত কর্তাকে বলা হয় অনুক্ত কর্তা। যেমন মহাশয়ের নিবাস কোথায়। এবার চলে আসো পরবর্তী প্রশ্ন, ব্যতিহার কর্তা কাকে বলে? একই ক্রিয়ার দুই কর্তার পরস্পরের মধ্যে কাজ করার অর্থ প্রকাশিত হলে তখন তাকে বলা হয় ব্যতিহার কর্তা। কি বললাম? একই ক্রিয়ার দুই কর্তার পরস্পরের মধ্যে কাজ করার প্রবণতা বৃদ্ধি পেলে বা প্রকাশিত হলে তখন তাকে বলা হয় ব্যতিহার কর্তা। যেমন ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে, এখানে ভাইয়ে ভাইয়ে হলো ব্যতিহার কর্তা। পরে কোশ্চেন, সহযোগী কর্তা কাকে বলে? উদাহরণ দাও। কোন বাক্যে দুটি কর্তার মধ্যে সহযোগিতার ভাব পরিস্ফুট হলে বা প্রস্ফুটিত হলে তখন তাকে বলা হয় সহযোগী কর্তা। কি বললাম? কোন বাক্যে দুটি কর্তার মধ্যে সহযোগিতার ভাব পরিস্ফুট হলে বা সহযোগিতার ভাব দেখা গেলে তখন তাকে বলা হয় সহযোগী কর্তা। যেমন মা বাবা একসঙ্গে বাজার করছেন, এখানে মা বাবা এটি হলো সহযোগী কর্তা। পরবর্তী প্রশ্ন, সাধন কর্তা কাকে বলে? উদাহরণ দাও। যখন যন্ত্র, উপায় বা উপকরণকে কর্তা হিসেবে ব্যবহার করা হয় তখন তাকে বলা হয় সাধন কর্তা। যেমন ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, এখানে ঢেকি হলো সাধন কর্তা। এই যে ঢেকি হলো, এটি হলো সাধন কর্তা। পরবর্তী প্রশ্ন, বাক্যাংশ কর্তা কি বা বাক্যাংশ কর্তা কাকে বলে? এর উদাহরণ দাও। সমাপিকা ক্রিয়াবিহীন একটি অখণ্ড ভাব প্রকাশক বাক্যাংশ যদি কোনো বাক্যে কর্তার কাজ করে তখন তাকে বলা হয় বাক্যাংশ কর্তা। যেমন জীবনে সৎপথে চলা অসম্ভব নয়। পরবর্তী প্রশ্ন, উপবাক্যীয় কর্তা কি বা কাকে বলে, এর উদাহরণ দাও। কোনো বাক্য যদি অন্য বাক্যের ক্রিয়ার কর্তা হিসেবে ব্যবহৃত হয়, তাহলে ওই কর্তারূপী বাক্যটিকে বলা হয় উপবাক্যীয় কর্তা। যেমন গরুতে ঘাস খায় কে না জানে, এখানে গরুতে ঘাস খায় এটি হলো উপবাক্যীয় কর্তা। বোঝা গেল? তোমাদের কর্তৃকারকের সমস্ত শ্রেণীবিভাগ, সংজ্ঞা এবং উদাহরণগুলি আলোচনা করে দিলাম, তোমরা ভালো করে দেখে রাখবে এগুলো। বিশেষ করে উদাহরণগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, কারণ উদাহরণ মাঝে মধ্যে পরীক্ষায় আসে।
আজকে ক্লাসে আমি কিন্তু কর্তৃকারক কাকে বলে, কর্তৃকারক করার নিয়ম এবং কর্তৃকারকের শ্রেণীবিভাগ সমস্ত কিন্তু লাইন ধরে ধরে আলোচনা করে দিলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।